100 শহীদের সওয়াব রাখছেন। কত? মান তামাসসাকা বিসুন্নাতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহিদ। এই ফিতনা এবং ফাসাদের জমানায় যে ব্যক্তি একটা সুন্নতের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবে। এখন এই সওয়াবটার বুঝিয়ে আপনারা এই আমলটি করে আলবেন, সওয়াব পাইয়া যাবেন। আমলটা কি? জুতা ফাও দেওয়ার সময় ডাইনটা দিবেন আগে, পরে দিবেন বাউটা, 100 শহীদের সওয়াব পাবেন। কুলার সময় বামটা আগে খুলবেন, পরে ডাইনটা খুলবেন, 100 শহীদের সওয়াব পাবেন। জামা গায়ে দেওয়ার সময় আগে ডাইন হাতারা দিবেন, পরে বাম হাতারা দিবেন, দিয়া ঢুকাইবেন শরীর, 100 শহীদের সওয়াব পাবেন। কুলার সময় আবার বাম হাতারা আগে খুলবেন, পরে ডাইনটা খুলবেন, 100 শহীদের সওয়াব পাবেন। ঘরে প্রবেশ করার সময় আপনি ডাইন পাও দিয়ে ঢুকবেন, 100 শহীদের সওয়াব পাবেন। বাইর হওয়ার সময় বাম পাও দিয়ে বাইর হবেন, 100 শহীদের সওয়াব পাবেন। বাথরুম, পায়খানা, লেট্রিনে ঢুকার সময় ডাইন পাও দিয়ে ঢুকবেন, 100 শহীদের সওয়াব পাবেন। না, ঢুকার সময় বাম পাও দিয়ে কি করবেন? ঢুকবেন, 100 শহীদের সওয়াব পাবেন। বাইর হওয়ার সময় ডাইন পাও দিয়ে বাইর হয়ে আসবেন, 100 শহীদের সওয়াব পাবেন। টুপি দিবেন, 100 শহীদের সওয়াব পাবেন। দাড়ি রাখছেন, 100 শহীদের সওয়াব পাবেন। এরকম অর্থাৎ মুসলমানের যত কাজ আছে, প্রত্যেকটা কাজ যদি রাসূলের সুন্নত অনুযায়ী, রাসূলের তরিকা মতে আপনি করেন, তাহলে প্রত্যেকটার বিনিময় আল্লাহ তাআলা 100 শহীদের সওয়াব দান করবেন। নেক আমল। ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে থাকবেন, বাতিলের উপরে না। এখন তো আমরা বাতিলের উপরে চলি বেশি। এখন বাতিল কি এগুলি হযরত আয়েশা গেছে, আমার বাড়ির না, মানে আমি যদি খাই তাহলে তো এটা ঠিক হয় না। এরপরে ওয়াতাওয়াসাউ বিস সাবর, তারপরে ধৈর্য ধারণ করা। এই চারটে গুণ যদি আপনার থাকে তাহলে আপনি জান্নাতি। আপনি কি? জান্নাতি। মৃত্যুবরণ করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা কি করবেন? জান্নাতে আল্লাহ তাআলা দিয়া দিবেন। তো ভাই, আলহামদুলিল্লাহ, অনেক লম্বা আলোচনা ছিল, লম্বা আলোচনা লম্বা করার মতো, তারপরও যথেষ্ট আলহামদুলিল্লাহ সময় পাওয়া গেছে। এইটুক আপনাদের সামনে বসে যে বলতে পারছি, এটা আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমি যে সমস্ত কথাগুলি বললাম, এই কথাগুলি আমার বানানো কোনো কথা না, এইগুলি আমার বাড়িতেও আনছি না, আমার আলাদা কোনো বাক্স থেকেও আনছি না। এই কথাগুলি কোরআন এবং হাদিস, আল্লাহ, আল্লাহ রাসূলের। এই কথাগুলি যদি আমরা কি করি, আমল করে নেই, তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলকে জরিয়া করিয়া আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন।
এই কথাগুলি বলতে যায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা যদি কষ্ট পায় থাকেন, তো ইনশাআল্লাহ মাফ করে দিবেন। আমিও আপনাদের কাছে এই কথা আরজ করব যে আমার কথার দ্বারা যদি আপনাদের কারো মনে ব্যথা হয়ে থাকে, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে জান্নাত নসিব করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।